দিনাজপুর শহরে একটা বড় মসজিদ আছে মসজিদের চতুর্দিকে জুমার দিন ওরা কাপড় বিক্রি করে এটা সবচেয়ে ভালো হয় ঢাকা বাইতুল মোকাররমের সাথে মিল করলে তো ওরা তিন চারজন কাপড় বিক্রি করছে পাঞ্জাবি বিক্রি করছে তো একজন বলছে পাঞ্জাবি আরেকজন বলছে তিন হাজার তো সারাদিনে ওরা জোহরের পর থেকে নিয়ে জুমার পর থেকে নিয়ে দুই ঘন্টাতে বা সন্ধ্যা পর্যন্ত প্রায় বিশ ত্রিশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার বিক্রি করেছে বা এক লাখ টাকার বিক্রি করেছে আসলে পাঞ্জাবির দাম ছিল তিনশো টাকা কিন্তু একজন বলছে পাঞ্জাবি আর আর একজন বলছে কি তিন হাজার এবার বাড়ি যাওয়ার সময় তারা ভাবছে যে লাভ আজকে ভালোই হলো বিশ্বাস করো তুমি দুমাস চার মাস পরে গিয়ে দেখো দোকানটাও নাই দোকানদারও নেই লোকটাই নেই এটা কি হলো বলছিলাম আরেকটা কথা এসে ঢোকেছিল আল্লাহ রসুল বলছেন কথাটা এসেছে পৃথিবীর মানুষ তোমরা পাপ থেকে বেঁচে থাকো পাপ পাপ থেকে বেঁচে থাকো মা শিয়েতা হাল্লা শাখাতুল্লাহ হে পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে ব্যবসামের খাবে ব্যবসার লাভ হবে না চাকরি নষ্ট হয়ে যাবে ছেলে মেয়ে বিপদে পড়ে যাবে মামলা মোকাদ্দা হয়ে যাবে দুর্ঘটনা নেমে আসবে টাকা পয়সা হারিয়ে যাবে জমি জায়গাতে ফসল নষ্ট হবে সর্ব ধরনের সমস্যা নেমে আসবে পাপ করলে গাভিটের দাম ছিল দেড় লক্ষ টাকা বাচ্চা হবে হবে গাভীটা মারা গেল চতুর্দিক থেকে সমস্যা নেমে আসবে পাপ করলে সুদ একটা সুদ আপনাকে ভিক্ষুক করেই ছাড়বে হয় আপনি ভিক্ষা করবেন না হলে আপনার ছেলে করবে আর না হলে চাঁপায় ভাষাতে আপনার পোতা করবে বেশি দেরি হবে না ভিক্ষুক হতেই হবে এটা তো আর আমরা বলিনি ওটা আল্লাহ বলছে আল্লাহ বলছেন যে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে কিভাবে টাকা কমবে তা আমাকে আর আপনাকে বলা লাগবে না ওপরওয়ালা জানে ওপরওয়ালা জানে আল্লাহ বলছেন যে ও ভিক্ষুক হবে তা কিভাবে হবে ওই জানে সুদ খেলে ভিক্ষুক হতে হবে কান ধরা একটা স্বাভাবিক কথা সেজন্য বলছি কান ধরতে তাছাড়া কান ধরতে হবে না কান ধরে বলতে হবে যে আজ থেকে অদা করছি এই মর্মে যে যত সুদের লেনদেন আছে সব বন্ধ করলাম স্ত্রীকে বলে দেবো কিস্তি দিতে হবে না কিস্তি বাতিল মানুষের বাড়িতে কাজ করে খাবো প্রয়োজনে ভিক্ষা করে খাবো কিন্তু সুদের মধ্যে নেই আর জরুরি উপদেশ হিসাবে চারটা আছে এক পাঁচক তো সলাপ টাকা এখানে গুনছেন কেন ওদিকে নিয়ে যান এমন কি কোটি টাকা যে এখানে মানুষের সামনে গুনতে হচ্ছে টাকাটা উঠিয়ে নিয়ে যান তো ভিতরে ভিতরে না ওদিকে কোন এই ছেলে এই উঠাও এখান থেকে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে ভেক্ষ করবেই কিভাবে করবে সেটা আমি আর আপনি বুঝতে আর না পারি বলা লাগবে না রাসুল সুলাম যে বাক্যটা বলেছেন এর দাম আছে পৃথিবীর মানুষ তোমরা পাপ থেকে বেঁচে থাকো হাল্লা শাখাতুল্লাহ হে পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে সব সমস্যা নেমে আসে যার জন্য চারটে জিনিস জরুরি বলি এক পাঁচাত্ত সলাপ দুর্নীতির চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই সেটা হাইকোর্ট জজ কোর্ট যেটাই হোক না কেন পৃথিবীতে মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নাই দুই হালাল রুজি চব্বিশ ঘন্টার মধ্যে যা টাকা পয়সা শ্বশুর কাছে যৌতুক নিয়েছেন তা ফেরত দিতে হবে আর বোনকে জমি দিয়ে দিতে হবে সন্ধ্যা হতে হতে আপনার বাপ মরা বিশ বছর হলে এখন পর্যন্ত বোনকে জমি দেননি কেন আপনি কুকুর সিরিয়ে গেলের চেয়ে খারাপ না পশু প্রাণীর মতো মানুষ আপনি একটা আমি আব্দুল রাজাক বিন আমার বাপকে কবর দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে খেয়েছি কবর দিয়ে এসে আগে জমি ভাগ করেছে আমার বাপ সাধারণ কৃষক মানুষ ছিলেন তারপরে আমার ছোট ভাই জমি দেখেনি আমি একটু টুকটাক দেখেছি মানে বোনেরাই চাষ করে ভগ্নীপতির চাষ করে ওদের আমার কাছে হিসাব নিকাশ নাই কিন্তু আমি ভাগটা দেখিয়েছি যে এ থেকে এ হলো তোমার এ থেকে এটা তোমার এটাতে আমার এভাবে থাকলো বলা আছে আমার মা এভাবে দেখে গেছে কবর দিয়ে এসে আগে জমি ভাগ করার পরে আমরা খাওয়া দাওয়া করেছি আর আপনার বাপ মারা দশ বছর হলো এখনো জমি ভাগ হয়নি কেন কুকুর সিঁড়ি বেঁচে থেকে লাভ নেই মরণ একদিন হবে একদিন দেখছিলাম এখন দেখছি এই তো কি করবেন কেন ছোটাছুটি করে বেড়াচ্ছেন কেন নির্বাচনে দৌড়াদৌড়ি করছেন একটা বদ মানুষের এইভাবে আপনি প্রশংসা করছেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তোর চরিত্র ফুলের মতো কি না এটা কে জানে আল্লাহ তুমি যে এভাবে চিল্লা চিলি করছো তো এইটাই তো তোমার জাহান্নামে নামে যাওয়ার জন্য যথেষ্ট তুমি তাহাজ্জুদ যুদ্ধ পড়ার হজ করে যাই করো করো তিন কোরআন তেল করতে হবে যে কোনো মূল্যে চব্বিশ ঘন্টায় একবার না একবার কোরআন মাজিদ পড়তেই হবে কিছু না পারলে কি পড়তে হবে সুরাই খ্লাস ফাতেহা কেন সুরাই খ্লাস তিনবার কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়া তিনবার বলবে একবার কোরআন মাজিদ পড়া সমান নেকি হয়ে যাবে আপনি নেকি ব্যাগ ভরে নেন না তার কি অভাব পড়েছে আপনি তো মুখই খোলেন না এসার সলা আদায় করে এসে মাথায় টুপি আছে দোকানে বসে আছে ল্যাংটা মেয়ে আসছে ও নাকি পরহেজগার মানুষ ধর্ম পাগল হয়ে গেছে নাকি পরেজগার মানুষ বসা আছে দোকানে চার নাম্বার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না বসাই নিষেধ আড্ডা পিঠা দোকানে যাবেন আসসালাম আলাইকুম আহমদ ওই আমি গেলে এক কেজি লবণ দাও তো আর একশো মরিচ বাজার নেওয়া হয়ে গেছে আসসালাম আলাইকুম গেলাম এই পর্যন্ত সময় আপনি দোকানের সামনে থাকতে পাবেন আপনি ঘন্টার ঘন্টা বসে আছেন আপনাকে ভালো বলবে না ভালো মানুষ তো তো বলবেই না যদি বলা হয় যে এ ভালো নাকি না ও তো খারাপ ও তো বসে এখানে আড্ডা পিঠে এখানে বসে থাকে আমরা জীবনে কোনো দিন চায়ের স্টলে বসিনি বেঁচে আছি তো আমরা জীবনে কোনো দিন বসিনি প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে তা আমি যখন যাই তখন খুব চিৎকার করে ডাকে আসেন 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 একটু ভিতরে বসেন একটু চা না আমি ওইটা বলতে আসিনি চা খেতে আসেনি আমি বলছি দেখো যা জিনিস বানাবো ভালো করে বানায়ো ছাত্ররা অভিযোগ করলে তোমাকে চলে যেতে হবে এই যে তোমাকে বলতে এসেছি তুমি ব্যবসা করো থাকো খাও তাতে আমার কোনো আপত্তি নেই কিন্তু ওদের অভিযোগই গ্রহণ হবে তুমি এটা মনে রেখো ওরা যে অভিযোগ করবে সেটাই গ্রহণ হবে এটাই ঠিক কর্মচারীকে বলা আছে যে ভালো থাকো ভালো খাও ভালো ডিউটি করো যদি ডিউটিতে অভিযোগ আসে তাহলে কাজ করা যাবে না তখন আমাকে বলিও না যে আমাকে দায়িত্বে রাখলেন না কাজে রাখলেন না আমি এটা চাই না কাজ নিয়েছ থাকো ভালো থাকো ভালো খাও আমি বিদেশে যখন যাই এমন কোনো জায়গাতে নি যেখানে বাঙালি কাজ করছে আমি জিজ্ঞাসা করেছি তুমি কত ঘন্টা ডিউটি করো বলে দশ ঘন্টা বারো ঘন্টা তার মধ্যে একজন বাঙালি ঢেঁড়স তো ঢেঁড়সে জমি ঠিক করত তো বলছে যে আমি থাকতে পারিনি পালিয়ে এসেছি এই জন্য যে আমি খেতে বসেছি আটটায় ডিউটিতে যেতে হবে তো আটটা তিন বাজে গেছে তো আসলো ম্যানেজার আরবি ভাষার এসে আমার ভাতে থুথু দিল আর পাছার উপরে লাথি মারলো আর মুখে বলল যে হারাম কি বুঝলাম আমি মুখে হারাম বলছে আর লাথি উপরে আর ভাতে থুথু দিছে ভাতে থুথু দিয়ে পাচার উপরে আটটা তিন মিনিট হয়ে গেছে এখন তোর খাওয়া হারাম এর বিদেশে কাজ ওটা এদেশেও আছে বিমানবন্দরে আছে ডিউটির উনিশ বিশ নেই বিমানবন্দরে ঢুকলেই যারা টয়লেট পরিষ্কার করে তার ডান্ডাটা হাতে করে দড়িয়ে চলে আসে আমার কাছে যে সালাম দেয় তা আমি বললাম যে ডান্ডাটা হাতে করে এলে কেন তো বলছে যে হাতে না থাকলে বেতন কাটা যাবে পরিষ্কার করা ডান্ডাটা আর আমি রাজশাহী যা ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের একটা বাস্তব ঘটনা শোনাই ওরা হলো মাটি কাটা লেবার ওরা চারটা পর্যন্ত কাজ করবে তো তখন চারটায় আজান হচ্ছিল বড় দিন মনে হয় তো ওই ডালি আর মাথায় আছে পাছা আছে মাথাতে মাটি আছে তা আজান হয়ে গেছে আর ওইখানে যা ফেলবে মাটিটা ওইখানে ফেলে দিয়েছে জি জি মানে সময় হয়ে গেছে সময় হয়ে গেছে সেই জন্য এই মাটিটি আর ওখানে নিয়ে যাবে না এখানেই ফেলে দিয়েছে যারা রং মিস্ত্রির কাজ করে যারা সেনেটারি কাজ করে ওরা নাকি দশটায় আসে আর যারা রাজমিস্ত্রির কাজ করে ওরা আটটার নাম দিয়ে সাড়ে আটটায় থাকে ওইদিকে আবার কাজ করার নাম দিয়ে দুটা আড়াইটায় শুরু করে তার মানে রুজিটা আছে ফাঁকি দেওয়া চারটে জরুরি কাজ এক পাঁচক সলাপ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার জিন্দে বসবো না যেখানে দুজন বসে আছে জরুরি প্রয়োজন থাকলে আসসালামু আলাইকুম আব্বা আমাকে পাঠিয়েছে আপনাকে এই কথাটা বলার জন্য তো আব্বা এ এই বলেছেন বা আপনার সাথে আমি একটা কথা বলার জন্য এসেছি এই এই কথা শেষ আসসালামু আলাইকুম আমি গেলাম আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম তাতে আমি একটা ছোট্ট বাক্য বলে রেখেছি যে আড্ডা পিটা মানে কারোর বদনাম হচ্ছে বদনাম হচ্ছে খালি যদি আপনি বলেন ঠিকই বলেছিস আসলই খারাপ তা আপনি যে বলে দিলেন ঠিকই বলেছিস আসলই খারাপ এই আসলই খারাপ ঠিকই বলেছিস এই পাপটা আপনি এক পাল্লায় দেন আর পুরো জীবনের তাহার যুগ পড়ার হজ করা পাপ এক পাল্লায় নেই এক পাল্লায় দেন এটা ভারী হবে কেন এটা বদনাম এটা কি বদনাম ওরা চলমান তো আমি যে বসলাম তো কিছুক্ষণ পরে দু মিনিট এক মিনিট পরে আমি বলছি আসলে ঠিকই বলেছিস এই বর্তমান চেয়ারম্যান আসলই খারাপ এর জবাব কি আজকে ওই কি বলছে যে এমপি নোমিনেশন দিয়েছে তো ওই চিরির বন্দরের ওরা খুব যার ওরা নোমেশন পেয়েছে তার খুব প্রশংসা করছে তা আমাকে খুব ভালোবাসে তখন আমাকে বসে রেখেছে ওখানে যে কী কী খাবার দিচ্ছে খুব ভালোবাসা দেখাচ্ছে আমি বলছি আপনারা যে প্রশংসা করছেন এর যে কি হবে আল্লাই ভালো আড্ডা পিটবেন না চিরদিনের জন্য হারাম সম্মানিত দিনী ভাই সুদ মহাপাপ দুনিয়াতে তার শাস্তি উল্লেখ নেই কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে পরকালে তার জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে এর চেয়ে বড় পাপ আছে কিন্তু শাস্তি এরকম নয় এতিমের মাল খেয়ে না এর চেয়ে বড় পাপ কিন্তু শাস্তি এরকম নয় কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে তার একদিন বেঁচে থাকার সুযোগ নেই লাখো ভাবিকে পাটকেল দিয়ে পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা ভাইকে সরকারিভাবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষ নারীকে ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের জাজল্য স্ত্রী বাড়িতে আছে এরপরে অন্য মেয়ের সাথে জেনায় লিপ্ত হয়েছে এখান থেকে বাঁচার দুনিয়াতে কোনো পথ নেই এটা দুনিয়াবি শাস্তি পরকালে জাহান্নামও হতে পারে জান্নাতও হতে পারে তিন শ্রেণীর পাপিকে মারা যায় হত্যা মারা যায় নয় মারতে হবে সরকারিভাবে হত্যা করতে হবে তিন শ্রেণীর পাপিকে তবে দুই শ্রেণীর পাপির বেঁচে যাওয়ার পথ আছে তিন শ্রেণীর পাপি হত্যা করতে হয় এক শ্রেণীর বলছে মসজিদ আমি মানি না তো একে ফাঁসিতে নিয়ে যাওয়া হয়েছে সরকারিভাবে ভাবে ফাঁসির মঞ্চে দেওয়াও হয়েছে টান টান তখন বলছে আচ্ছা ভুলেছে ভুলেছে আমার ভুল হয়েছে আমি কথা ফিরিয়ে নিলাম কোরআন মসজিদ আল্লাহর বিধান করন মসজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ ওকে নামিয়ে নিতে হবে কিন্তু পাপটা ছিল তার হত্যার যোগ্য কিন্তু তার নিজের কারণে আবার কি ফিরে আপনি যদি আমাকে হত্যা করেন তো আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে তার নাম কেশাস তো আপনি আমাকে হত্যা করেছেন এখন আমার বাপ মা আপনাকে হত্যা করার জন্য সরকারিভাবে বলা হয়েছে মঞ্চে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে শুলি মঞ্চে ফাঁসি মঞ্চে এখন আমার বাপ মা বলছে মাফ করে দিলাম মাফ করে দিলাম না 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 আমরা কে শাস নেবো না মাফ করে দিলাম আমরা কে শাস নেবো না মাফ করে দিলাম এখন আপনাকে মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে কেন না মাফ করে দেওয়া আপনার ব্যাপার হত্যা ছিল পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে জেনা করলে তাকে হত্যা করতে হবে ফাঁসি দিতে হবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে পৃথিবীর এমন কোন বিধান নাই যে বিধান দিয়ে তাকে বাঁচাতে পারা যায় বাঁচানোর কোনো পথই নাই যে মেয়েটা এসে বলল যে তাই হের নিয়া রসুল আল্লাহ আল্লাহ রাসুল আমাকে পবিত্র করেন একটা মহিলা এসে বলছে তো আল্লাহর রসুল বলছেন ইরজেই বাড়ি ফিরে যাও অস্তাক ফেরিল্লা আল্লাহর কাছে ক্ষমা চাও তুমি এলাইহে তোবা করো আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দিবেন তখন মহিলাটা বলছে মালিক ও মায় মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন অন্নাহ যে না আমার পেটে সন্তান আছে অবৈধ সন্তান বিচার করে দেন আমি ফিরে যেতে রাজি নয় তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে এর যেই হাতা তালে দিই বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসো বিচার করে দেব তো মহিলা চলে গেল মুসলিম গ্রন্থে এসেছে যে সবে বাচ্চা জন্ম নিয়েছে সেই বাচ্চাকে তেনাতে জড়িয়ে নিয়ে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রাসুলের দরবারে এসে বলছেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন অবস্থা দেখে তো আল্লাহ রসুল একবার অবাক আল্লাহ রসুল বলছেন ইর যাই বাড়ি ফিরে যাও ফরজই বাচ্চাকে দুধ খাও যতক্ষণ তুমি হে যখন বাচ্চা দুধ ছেড়ে দিবে নিয়াছিও বিচার করে দেব মহিলা বাচ্চা নে বাড়ি চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুধ মা প্রমাণের জন্য দুই বছর সময় সীমা মায়ের দুধ বাচ্চা খাবে যতদিন বুকে দুধ আছে দুই বছর তিন বছর চার বছর তাতে আসে যায় না দুই বছর পরে যখন বাচ্চা বিচার হলে নিয়ে এসেছে তখন বাচ্চার হাতে একটা রুটি আছে এক টুকরা এ রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে এখন মহিলা এসে বলছে দেখেন আমার বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে বিচার করে দেন দেখছেন অর পরকালের ইচ্ছে অপস্যা দাহু বেদের নিলে না আল্দার লিভি বাচ্চাটাকে মুসলমানের হাতে দিলেন বললেন যাও তুমি বাচ্চাটা লালন পালন করো আর বললেন সঙ্গী সাথী ই জাবু তোমরা একটু মাঠে নিয়ে যাও ওহ ফের সাদরাহা ওর জন্য একটা গর্ত খোঁড়ো বুক পর্যন্ত বুক পর্যন্ত গর্ত খুঁড়ে তাকে মাটিতে বুক পর্যন্ত পুঁতে দাও ফর যে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে আমরা চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদ মিন ওয়ালিদ বলছেন আমি তার মুখের উপর একটা পাথর মারলাম পাথরটা তার মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে আমার গায়ে এসে লাগলো ফসবাহা খালিদ তাকে গালি দিয়ে বলছেন কি ভাষায় গালি দিলেন গালি দিয়ে বলছেন ছি ছি একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো আল্লাহ রাসূল বাক্কু দিশনা বলছেন 말েনা খালিদ খালিদ থামো তুমি কে গালি দিও না লাগা তাবা তাওয়াতান লাসাইব আসমাক্সন লাগো ফেরানো এ মহিলা আল্লাহর দরবারে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে এত কান্নাটি করেছে পাপী থেকে পাপী বড় থেকে বড় পাপী যদি এইভাবে তওবা করে তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ একে গালি দিও না এর চেয়ে বড় পাপ মিথ্যা সাক্ষী না ওভাবে সাড়া দিতে হবে না এক খেয়ালে চেয়ে থাকো বোকামির প্রয়োজন নাই। কথাটা ধরে থাকতে হবে এটা প্রয়োজন মিথ্যায় সাক্ষী দেওয়া মহাপাপ কিন্তু দুনিয়াবে কোনো শাস্তি উল্লেখ নেই মিথ্যা কথা বলা মহাপাপ কিন্তু দুনিয়াবে কোনো শাস্তি উল্লেখ নেই সুদ খাওয়া বড় থেকে বড়ো পাপ দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই তো দুইটা পাপের ভাষাগত অবস্থা খুব কঠিন তার মদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে তা খুব জটিল আর সুদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে সেটাও খুব কঠিন রাসুল সাল্লাহাম বলেন মা এগুলো ধীর হম রে বাবাম আসাদুমিন সিদ্ধার্থ সালাসিনা জেনিয়া কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে পৃথিবীর কোনো আর পাপকে জেনার সাথে সম্পৃক্ত করা নেই আবার সুদ খেলে দুনিয়াতে কোনো শাস্তির উল্লেখ নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রিবা সবনা জুজান আইশরহান করো জুল সুদের পাপের শতটা ভাগ আছে ছোট থেকে বড় বড় থেকে ছোট তার সবচেয়ে যেটা ছোট পাপ সেটা হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তো মার সাথে জেনা ভাঁস তো কঠিন বাস্তবতা তার কত জটিল কত কঠিন তো রসুল সালাম বলছেন কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে সুদের সত্তরটি ভাগ রয়েছে পাপের তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ আবার আল্লাহ নবী বলছেন যে সুদ খাবে তাকে রক্ত রক্তের নদীতে ফেলে দিয়ে পাথর থেকে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে ভেঙে দেওয়া হবে বারবার এমন কোন পাপ নাই দুনিয়াতে যে পাপ করার পরে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে এবং পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে বারবার ভেঙে দেওয়া হবে এরকম কোন পাপ দুনিয়াতে নেই এটা একটা পাপ যেটা সুদ আর সুদের ফলাফল হলো যে সুদ খাবে তাকে ভিক্ষুক হতে হবে আজ হোকার কেন আল্লাহ বলছেন সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় রেবা আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় কথা দুটি কোরআন মাঝিদের কিন্তু হুবাহু বাস্তবে উল্টা কেন আমি যদি একশো টাকা থেকে দশ টাকা দান করে দিই দিয়ে বাক্সে রাখি এক বছর এক বছর পরে বের করলে দেখব যে নব্বই টাকায় আছে আর যদি আমি সৎ করা বিশ টাকা সুদ নিই তাহলে দেখবো যে মাস পরে বছর পরে সুদের টাকা কি হয়েছে বেড়ে অনেক হয়ে গেছে কিন্তু আল্লাহ এটা কি বললেন আল্লাহ বলছেন ইয়াম রেবা ঐর্বিশ্বাস সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয় এর বাস্তবতা আপনাকে শোনাই